বের হয়েছিলেন, আমাদের জানা আছে, প্রকাশ্য বের হয়েছিলেন। হঠাৎ করে কোন দেশপ্রেমিক সেজে গিয়েছেন? গুপ্ত বলেন আমাদেরকে। এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী এবং সাধারণ জনগণকে সাথে নিয়ে রক্তের উপরে এই বাংলাদেশ ফিরিয়েছে, ঠিক কিনা? বলেন, বিদেশে পালানোর জায়গা নাই, ছিলেনই তো বিদেশে, ঠিক কিনা? ছিলেনই তো বিদেশে। আমাদের নেতারা বিদেশে ছিলেন। মীর কাসেম আলী মামলা চলাকালীন সময় বিদেশ থেকে বাংলাদেশে এসেছিলেন, এসে ফাঁসির দড়ি নিজের গলায় পড়েছিলেন। অন্যায়ের সাথে আপোষ করেন না। সুতরাং জামাত শিবিরকে পালানোর ভয় না, পালানোর ইতিহাস জামাত শিবিরের নাই, পালানোর ইতিহাস আপনাদের আছে, মুচলেকা দিয়ে যাওয়ার ইতিহাস আছে। এ জাতি কখনোই ভুলবে না। আমরা এগুলো বলতে চাই না, আমরা বলতে চাই না, আমরা ক্লিয়ার করতে চাই প্রিয় ভাইরা, এই এলাকার মানুষ আমরা সবাই একসাথে থাকবো, আমাদের কারোর সাথে কোনো শত্রুতা নাই। আমাদের আওয়ামী লীগের ভাইরা, আমাদের ভাইরা, আমাদের হিন্দুরা, সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ বাংলা চাই। শুধুমাত্র যারা সন্ত্রাসী, যারা অন্যায়কারী, যারা জুলুমকারী, তারা পরিত্যাজ্য, তারা পরিত্যাজ্য, তা বাদ দিয়ে সবাইকে আমরা যদি নির্বাচনে জয়লাভ করি, আমরা সবাইকে নিয়ে একসাথে সরকার গঠন করতে চাই। আজকেও আমির জামাত বলেছে, পরাজিতকে সাথে নিয়ে, সামনের সাথে নিয়েও সরকার গঠন করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, থাকবেন তো সবাই ঐক্যবদ্ধ? সারপুকুরবাসী ঐক্যবদ্ধ থাকবে? যারা আমাদের এখন 15 দিনের টাকা দিয়ে কামলা বানাতে চায়, আমাদের সন্তানদেরকে চাকরি দেয় নাই, আমাদের সন্তানদের কর্মসংস্থানের ব্যবস্থা করে নাই, ভোটের সময় এসে 15 দিনের টাকা দিয়ে আমাদের সন্তানদেরকে কামলা বানাতে চায়। কি আমরা হব সেটা? আমরা কোনো ভাতা চাই না। একটা দল ভাতার স্বপ্ন দেখায়, যুবকেরা ভাতা চায় না, যুবকেরা কাজ চায়। আমরা বলেছি, আমরা বাংলাদেশের যুবককে, আদিতমারী কালীগঞ্জের যুবককে আমরা ভাতা দিতে চাই না, আমরা দু হাতে কাজ তুলে দিতে কালীগঞ্জ বানাতে চাই, আদিতমারীতে স্টেডিয়াম নির্মাণ করতে চাই, খেলাধুলার করতে চাই, দূর করতে চাই, চাঁদাবাজি দূর করতে চাই, দুর্নীতি চিরতরে। ভয় পাবেন? টাকার ভয় পাবেন? অর্থের ভয় পাবেন? যোগদান কর্মসূচি আছে, দু একজন যোগদান করবে বিভিন্ন পার্টি থেকে। তার আগে একটু দাঁড়ান সবাই দেখি। দুদিকে হাত ধরে, দুপাশের হাত ধরে ঐক্যবদ্ধ, দুই পাশে হাত ধরেন, হাত ধরে আমরা ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধ থাকবো।
ফাটল ধরাতে, আমাদের ফাটল ধরাতে পারবে না। ঐক্যবদ্ধভাবে সকালে বলেন সবাই, ভোট দিব সকালে, গুনে নেব বিকালে। ভোট দিব সকালে, গুনে নেব বিকালে। এ মার্কা আছে রে, এ সারপুকুরের কোনো মার্কা আছে রে, নবীদাসের কোনো মার্কা আছে রে, বিরোধীর কোনো মার্কা আছে রে, মদনপুরের কোনো মার্কা আছে রে, সবচের কোনো মার্কা আছে রে, বিমানের কোনো মার্কা আছে রে, সরপুরের কোনো মার্কা আছে রে, সরলখার কোনো মার্কা আছে রে? সেই মার্কা। চুপচাপ বলো, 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 জোর হলো না। সবাই মিলে চেপে যাবে ইনশাআল্লাহ। হিন্দু বলে, যুবক বলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের জন্য আবার।
সংগ্রামী উপস্থিতি, আমাদের কিছু ভাইরা যোগদান করবেন গণ অধিকার পরিষদের সম্মানিত জামাল উদ্দিন চাচা, উনি গণ অধিকার উপজেলা আহ্বায়ক, গণপরিষদের আদিতমারী উপজেলা আহ্বায়ক হযরত আলী, হযরত আলী শ্রমিক নেতা, বিশিষ্ট শ্রমিক নেতা যোগদান করছেন। বাংলাদেশ ইসলামী আন্দোলনের শিক্ষক ফেডারেশনের আদিতমারী উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মিজানুর রহমান যোগদান করছেন। ইসলামী আন্দোলনের শিক্ষক পরিষদের উপজেলা সাধারণ সম্পাদক মিজানুর রহমান ভাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের সামনে যাচ্ছেন। ইসলামী আন্দোলনের বাংলাদেশ শিক্ষক ফেডারেশনের উপজেলা পরিষদের সাধারণ সম্পাদক আদিতমারী উপজেলার সাধারণ মিজানুর রহমান মিজান, মিজানুর রহমান মিজান যোগদান করছেন। বীর মুক্তিযোদ্ধা 5 নং ওয়ার্ডের সংগ্রামী বীর মুক্তিযোদ্ধা আব্দুল সাত্তার, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সাত্তার বাংলাদেশ জামাত ইসলামের যোগদান করছেন। আব্দুল সাত্তার, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সাত্তার জামাত ইসলামের মধ্যে যোগদান করছেন। জি, হযরত আলী, ভোটটা দেন। বাকি যারা আছেন সবাই আসেন, বাকি যারা আছেন সবাই আসেন।
আর আছে ওনারা, ওনারা যোগদান করবেন। সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে আরো অনেকে যোগদান করার জন্য আসছেন, আমরা পরে তেনাদেরকে যোগদান করে নেব। সময় সংক্ষিপ্ততার কারণে আমি তেনাদেরকে যোগদান করতেছি, আমরা পরে করি, বাকির সময় কম, বাকিরা আসেন। খবর বলুন। সময় সংক্ষিপ্ততার কারণে বাকিদেরকে পরে গ্রহণ করে নেওয়া হবে। ফুল দেন, ফুল দেন, এই ফুল দেন, কে আছে? ইসলামী আন্দোলনের সম্মানিত শিক্ষক পরিষদের উপজেলা সাধারণ সম্পাদক মিজানুর রহমান এখন কথা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। তো আমি বাংলাদেশ ইসলামিক আন্দোলন এর জাতীয় শিক্ষক ফোরামের জয়েন্ট সেক্রেটারি ছিলাম আদিতমারী উপজেলা। তো তারপর থেকে আমি আর সেখানে সক্রিয় নেই। আমার এলাকার এবং হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব ফিরোজ হায়দার লালু, উনি জামাতে ইসলাম থেকে আছেন। ওনাদের কাজকর্ম আমার খুব ভালো লাগে। বিশেষ করে আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি সহকারী শিক্ষক হিসেবে। সেখানে দেখেছি ওই দলের তথা আমাদের জামাতে ইসলামের দলের যারা আছে, সদস্যবৃন্দ আছে, তারা নিয়মিত রাজনৈতিক চর্চা করে, তারা বইগুলো পড়ে এবং হচ্ছে লোকদের কাছে তারা হচ্ছে খুবই বিশ্বস্ততা এবং আমানতদার, ভালো আমানতদার, এবং তারা গ্রামে গঞ্জে তাদের তালিমগুলোতে রয়েছে, এগুলো ভালো। তাই আমার সব দিক দিয়ে ভালো লাগছে, আমি যোগদান করছি, আপনারাও চাইলেও যোগদান হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সরল খান, আমার নাম হলো খায়রুজ্জামান ভাই। আমি গণতে আহ্বায়ক, গণ অধিকারের আহ্বায়ক ছিলাম। আমি আদিতমারী উপজেলার আহ্বায়ক ছিলাম। এখন এই লাভলু ভাইয়ের কথা শুনে আমি সরল খাই আমার এক হাফিজিয়া আমি তার সাথে অনেকদিন ধরে আমি উঠোন বৈঠক করতেছি। তাদের ব্যবহারে আমি খুবই সন্তুষ্ট। যেন আপনারা 4 নং সারপুকুর ইউনিয়নবাসী, আপনারা লাবলুর ভাই তাকে এই আপনারা যে এই আমাদের রোজবাগ সেন্টারে আপনারা দেখার জন্য আসিছেন, আমার বিশেষ করে অনুরোধ, আপনারা দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিয়ে জনসেবার সুযোগ করার সুযোগ দিয়ে আমি আমার বক্তব্য বলার শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর মধ্যে আপনার পরিচয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এই সারপুকুর ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের একজন বীর মুক্তিযোদ্ধা। আমার নাম মোহাম্মদ আব্দুল সত্তার। আমি আপনাদেরকে কি বলবো, বলার আমার কিছু নাই। এই দেশের জন্য আমি জীবন দিতে রাজি হয়েছিলাম। আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে এই দেশকে আমার পরিশ্রমে এবং আমার শহীদ শান্তিদের নিয়ে আমি এই দেশকে স্বাধীন করেছি ইনশাআল্লাহ। যাই হোক, আজ এত জনগণের মধ্যে আমি আমার পরিচয় দিয়েছি। আমি আপনাদের কাছে, সবার কাছে দোয়া চাই, আমার এই লাভ ভাইকে আপনারা সবাই মনোযোগ দিয়ে সবাই ভালোবেসে তাকে ইনশাল্লাহ এক যোগে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আমিও ইনশাল্লাহ এই জামাত ইসলামে যোগদান করেছি, ইনশাল্লাহ থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আল্লাহ কবুল করুন।
সম্মানিত সমাপনী বক্তব্য রাখছেন রফিকুল ইসলাম ভাই, আজকের প্রধান সভার সম্মানিত সভাপতি রফিকুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। সম্মানিত উপস্থিতি, আপনারা জনসভা আবার অলরেডি সমাপ্ত হয়ে গেছে, এশার নামাজ হয়েছে, আমরা মসজিদে নামাজ পড়বো। আজকের এই জনসভা সফল করার জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এর জাযা এবং খায়ের দান করুক, এইভাবে কামনা করে আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।